আসসালামু আলাইকুম, আমি কবিরাজ মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি আপনাদের মাঝে একটি টোটকা নিয়ে হাজির হয়েছি। টোটকাটা হলো, আপনারা দ্রব্য গুণে বা গাছের মাধ্যমে যে কোনো দেব দেবতা, জিন পরি, কালী হাজির করতে পারবেন। তাহলে কিভাবে হাজির করবেন, কোন নিয়মে হাজির করবেন, ভিডিওটা পুরোপুরি না দেখলে বুঝবেন না। প্রথমে আপনাদেরকে একটু সংগ্রহ করতে হবে যে এই গাছটা কোথায় আছে। গাছটা একটু ভালো করে দেখুন। এই গাছটা আপনাদেরকে ভালো করে সংগ্রহ করতে হবে। আমি বোঝানির স্বার্থে গাছটা আমি তুলে নিয়ে এসেছি, না এসে আপনাদের প্র্যাকটিক্যালি গাছটা আমি দেখাচ্ছি। গাছটা ভালো করে দেখুন। এই গাছটাকে সর্বপ্রথম আপনাদেরকে দেখে আসতে হবে। দেখে আসার পরে সামনে যে কালী পূজার অমাবস্যা আসতেছে, এই গাছটা তার 3 দিন আগের থেকে এই গাছটা আপনারা জাগিয়ে আসবেন। গাছটা জাগাবেন কিভাবে? জাগরে গাছ জাগ, তোরে আমি যে কাজে লাগাবো তুই সে কাজে লাগ, দোহাই তোর ধর্মের দোহাই, তোর আল্লাহ রাসুলের দোহাই। এভাবে বলে তিনবার বলে তিনটা লাড়া দিবেন গাছটাকে। আর একটি গাছের গোড়ায় আগরবাতি ধরিয়ে দিবেন, একটু পানি দিবেন। এইভাবে 3 দিন আপনাকে এই গাছটা কিন্তু জাগাইতে হবে। জাগানোর পরে ওই যে আপনার কাতি মাসের যে বড় অমাবস্যার রাত্রে, কালী পূজার রাত্রে এই গাছটাকে আপনাকে উলঙ্গ অবস্থায় এক টান দিয়ে এই গাছটা কিন্তু আপনাকে উঠাতে হবে। আর উঠানোর সময় বলতে হবে, হে বৃক্ষ দেবতা, তোমার কাছে আমি একটু আকুতি মিনতি করতেছি, যত প্রকারের দেব দানব জিন পরি কালী আছে, তাদের ডাকা মাত্রই তারা যেন আমার সামনে প্রকট হয় বা দেখা দেয়। এভাবে আপনাদেরকে আকুতি মিনতি জানাইতে হবে। জানানোর পরে এক টান দিয়ে নিঃশ্বাস বন্ধ করে পশ্চিম দিকে মুখ করে গাছটা তুলে নিয়ে আসুন। আসার পরে যে ওই শিকড়িটা আছে, ওই শিকড়িটা ভালো করে সাফ সুফ করে নিয়ে গোলাপ জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে ওই রাত্রেই আপনি একটু আসন সাজান, একটু লাল বস্তু ধারণ করুন, সামনে লাল রঙের আসন পেতে ধূপ আগরবাতি জ্বালিয়ে আপনি এই বৃক্ষদেব তোমার কাছে আমি মিনতি জানাচ্ছি, আজ থেকে যত প্রকারের দেব দানব আছে আমি ডাকা মাত্রই তারা যেন সাড়া দেয়, এই কথাটা বলতে থাকবেন। বলতে বলতে দেখবেন বৃক্ষদেব আপনার সামনে সরাসরি প্রকট হবে। কোনো ভয়ের কারণ নাই, কোনো ভয় ভীতি নাই। তার সঙ্গে আপনি কথাবার্তা বলবেন, সে বলে আপনাকে অনুমতি দিবে বা আশীর্বাদ দিবে, দিয়ে চলে যাবে। এখন আপনাদের মাঝে বলতে চাচ্ছি, এটা প্রয়োগ বিধি করতে হলে আপনাদের একটি রূপোর মাদুলি তৈরি করতে হবে। এই মাদুলিটি তৈরি করতে হলে যার কাছে মাদুলিটি আপনি বানাবেন, ওই মাদুলিটি তাহাকে এক বসায় তাকে বানাতে হবে। ওই কাজটা যখন হাত দিবে উনি বানানোর জন্য, তখন উনি কিন্তু ওই কাজ থেকে কোথাও যেতে পারবে না যতক্ষণ ওই মাদুলিটি না বানানো হবে।
এভাবে আপনাকে মাদুলিটি বানিয়ে নিতে হবে। নিয়ে ওই যে আপনার কাছে যে শিকড়টি আছে এই গাছের, ওই শিকড়টি আপনি ওই মাদুলিতে ভরবেন। ভরে মোম দিয়ে আটকিয়ে আপনি আপনার গলায় ব্যবহার করবেন। ব্যবহার করবেন যখন আপনার মন চায়, যেই দেব দেবতারে আপনি ডাকবেন, সরাসরি আপনাকে সে দেখা দিবে বা আপনার সঙ্গে কথাবার্তা বলবে। কিন্তু এর আরও প্রয়োগ আছে, আমি প্রয়োগগুলা এই ভিডিওতে বললাম না। যারা সরাসরি শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, প্রাগপুর ইউনিয়ন, প্রাগপুর গ্রাম। আমার মোবাইল নাম্বার 01746173957। যে কোনো বিষয়ে আমার সঙ্গে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।